সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে দিন যত যাচ্ছে ডক্টর ইউনূস সাহেবের মানে দিন দিন তার ব্যয়বহুল জীবনযাপন সবকিছু বেড়েই যাচ্ছে। তিনি যখন ক্ষমতার বাইরে ছিলেন সেটা কিন্তু অন্য কথা, কিন্তু তিনি এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা, যেটা প্রধানমন্ত্রী সমপর্যায়ে। আমরা বিগত যে সরকারগুলা দেখছি তাদের লাইফস্টাইল বা তাদের বিভিন্ন চলাফেরা বা বিদেশ ভ্রমণ এগুলো নিয়ে বেশি আমরা কোনো কথাবার্তা বা সচরাচর কোনো সমালোচনা দেখি নাই। কিন্তু বর্তমানে যে প্রধান উপদেষ্টা আছেন অর্থাৎ ডক্টর ইউনূস, তার এই সব ব্যাপার নিয়েও সমালোচনা হচ্ছে। যেমন এই যে সাম্প্রতিক তার যে সফর, সেই সফরে তিনি 4 দিনের প্রায় সফর করছেন। সেখানে প্রথমেই বলতে হয় যে বাংলাদেশের সবচেয়ে বড় সফর হয়েছে তার এই কালে। 39 জন মানুষ নিয়ে তিনি এই লন্ডন যাত্রা কিন্তু তিনি করেছেন এবং তিনি বাংলাদেশের এয়ারলাইন্সে না, তিনি এমিরেটসের এয়ারলাইন্সে যুক্তরাজ্যে সেখানে গেছেন। এবং সেখানে গিয়ে আমরা দেখলাম যে রাষ্ট্রের যে কোনোই হোক, যে কোনো সফররত বা যে কোনো উদ্দেশ্য থাকে, কিন্তু তার কোনো উদ্দেশ্য ছিল না। তার উদ্দেশ্য বাংলাদেশ থেকে বলা হলো, তার প্রেস সচিব শফিকুল ইসলাম, যিনি অত্যন্ত বিতর্কিত একজন মানুষ, তিনি বলে গেলেন যে ডক্টর ইউনূস রাজা চার্লসের থেকে বা যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রীর থেকে একটা অ্যাওয়ার্ড গ্রহণ করবেন, কিন্তু ফলে আমরা তার অ্যাওয়ার্ডের কোনো ছবি বা ভিডিও বা কোনো কিছু আমরা দেখলাম না। এবং পরক্ষণেই সেটা না করে দেওয়া হলো যে না, তিনি অ্যাওয়ার্ডের জন্য গেছিলেন কিন্তু প্রধানমন্ত্রী তার সাথে দেখা করবেন না। মানে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী সমতুল্য তিনি বাহিরের দেশে গেলেন, যেই দেশে গেলেন তার প্রধানমন্ত্রী সে দেখা করবে না। মানে আপনি দরজায় ঠকঠক করলেন কিন্তু সে দরজা খুললো না। এটা কোন ধরনের অপমান, কত ধরনের অপমান হয়ে গেল, যেটা বাংলাদেশের ইতিপূর্বে কোনো প্রধানমন্ত্রী এরকম অপমান হন নাই, তিনি হচ্ছেন। আমরা জানতাম যে তার বহির্বিশ্বে প্রচুর পরিমাণ সুনাম রয়েছে, বহির্বিশ্বে প্রচুর তার ভক্তকুল আছে, তিনি অনেক সম্মান পান, কিন্তু এই কি সম্মানের নমুনা? তিনি যতদিন ধরে বাংলাদেশকে চালাচ্ছেন, গণতন্ত্রকে লুটে পুটে খাচ্ছেন, ঠিক তখনই কিন্তু আমরা দেখতেছি যে তার সুনাম কিন্তু ভাটা পড়েছে, তার সাথে কিন্তু প্রধানমন্ত্রীরা দেখা করতে যাচ্ছে না। যাই হোক, এটা আমাদের দেশের ভাবমূর্তিকে নষ্ট করেছে। আবার তিনি তার যে প্রেস সচিব উনি বলতেছেন যে তিনি অ্যাওয়ার্ড গ্রহণ করলেন, কিন্তু রাজা চার্লসের হাত থেকে কিন্তু তিনি অ্যাওয়ার্ড গ্রহণ করেন নাই। তার একটা ছবিও কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম বা যেখানেই হোক দেখাতে কিন্তু পারেন নাই। তিনি একটা ভদ্র মহিলার থেকে ছোটোখাটো পুরস্কার নিছেন। এইসব ছোটোখাটো পুরস্কার আপনি আমি যদি চাই 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা দিয়ে কিন্তু অ্যারেঞ্জ করতে পারি। আমরা কিন্তু বড় কোনো যেমন নোবেল বা বড় আপনার কান উৎসবের যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয় সেগুলো কোনো কিছুই কিন্তু আমরা ওই রকম বড় পর্যায়ের কিন্তু অ্যাওয়ার্ড দেখি নাই। তাহলে কি হচ্ছে দিন শেষে আমাদের দেশে কিন্তু নতুন নতুন বিনিয়োগ হারাচ্ছে, দেশের ভিতরে অভ্যন্তরে বিভিন্ন সমস্যা আছে, কিন্তু সেই সমস্যাগুলো বাদ দিয়ে আপনি বাহিরের দেশে যাচ্ছেন, তাও 40 জনের সফর। তিনি যুক্তরাজ্যের সুইট হোটেলে উঠেছেন, সুইট হোম হোটেলে উঠেছেন, সে যার আপনার প্রত্যেক রাত্রি যাপনে 10 লক্ষ টাকা খরচ ডক্টর ইউনূসের জন্য যে রুমটা রাখা হয়েছে, অর্থাৎ 4 দিনে 40 লক্ষ টাকা খরচ। এবং 39 জনের যে বহরটা, সেই বহরে কি খরচ হয় নাই? সেই বহরে আমরা যদি হিসাব করি তাহলে এই টাকাগুলো যাচ্ছে কোথায়, এই টাকাগুলো আসতেছে কোথা থেকে? এগুলা কি সরকারি খাত না ডক্টর ইউনূসের খাত? ডক্টর ইউনূসের যে প্রেস উপদেষ্টা, উনি কিন্তু যাওয়ার সময় বলে গেছে যে এটা একটা সরকারি সফর। তাইলে কি এই সরকারি সফরের নামে এগুলো হচ্ছে? আপনি বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছেন বাংলাদেশের সরকারের থেকে, বাংলাদেশ সরকার, বাংলাদেশ রাষ্ট্র থেকে। আর আপনি সরকারে যখন উপদেষ্টা, আপনার উপর তো হিউজ হিউজ আশা ছিল, হিউজ রেসপেক্ট ছিল, সম্মান ছিল, কিন্তু আপনি যখন এই কাজগুলা করেন, যখন দেশের স্বার্থকে বলি দিয়ে আপনি নিজের স্বার্থকে সামনে নিয়ে আসেন, তখন কিন্তু জনগণের মনে প্রশ্ন হয় যে আপনি কি আসলে দেশের ভালো চান বা দেশের কার্যকরে আপনি কতটুকু ভূমিকা পালন করতে পারবেন। সেখানে আপনি আসলে আপনার দ্বারা কতটুকু দেশ আশা করে সেটা কিন্তু এখন প্রশ্নের সম্মুখীন হচ্ছে। আল্লাহ হাফেজ।